আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের আলোচনাটি শুনতেছেন দেখতেছেন, আপনাদেরকে অত্যন্ত ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। তো আজকে আমরা আলোচনা করব বাসার বিন হায়াত, তিনি সম্প্রতিকালে একটি বয়ান দিয়েছে, যে বয়ানের ভিতরে আমরা দেখতে পাচ্ছি তিনি সেই কোরআনুল কারীমের আয়াতকে অপব্যাখ্যা করছে। সেটা তিনি অপব্যাখ্যা করে বিশেষ একটি দলের উপর সেই আয়াতকে আরোপিত করেছে। এটা তো প্রকৃতপক্ষে এটা তো কোরআনুল কারীমের তাহরিফ ছাড়া আর কিছুই না। তিনি বলেছে যে পৃথিবীর মধ্যে যেগুলো পীর রয়েছে সেই পীর নাকি ভালো না, সেই পীরের নাকি মুরিদ হওয়া যাবে না, সেই পীরের মুরিদ হলে এটা নাকি ভণ্ডামি। তিনি বিভিন্নভাবে বিভিন্ন কথা বলেছে। আসলে প্রকৃতপক্ষে যারা আল্লাহওয়ালা, যারা আল্লাহর দিকে ডাকে, যারা মানুষকে আল্লাহর দিকে ডাকে, তারাও কি খারাপ? দেখি তিনি কি বলেছে, তেনার একটি বয়ান আমরা শুনি, দেখি কি বলেছে।
আমি শুধু একটা আয়াত অনুবাদ করি আর পীর মুরিদির বিপক্ষে পড়ে যায় আমি কি করব বলেন তো? আয়াত যদি খোলাসা করা থাকে, আয়াত যদি স্পষ্ট থাকে, আমার কিছু বলার আছে? আচ্ছা, অলির বউ, অলির অলি কয় বচন? এক বচন। কয়জন? একজন। আর অলির বহু বচন কি? আউলিয়া। দেখেন তো কোরআনের শব্দটা আছে না? ইত্তাবিউ, অনুসরণ করো, মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে তাই, তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে তাই অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউ, অনুসরণ করো না, মিন দুনিহি আউলিয়া।
আসলে দেখেন, এই আয়াতটি তিনি পাঠ করলো, সেই আয়াতটি পাঠ করে জাতির সামনে কিভাবে মিথ্যাচার করেছে। তিনি এই আয়াতটি পাঠ করে বিশেষ একটি দলের প্রতি তিনি আয়াতটি ফিট করেছে। অথচ পীর মুরিদির ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে অসংখ্য অগণিত আয়াত, এবং কি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর জমিনে এসেছিলেন চারটি মিশন নিয়ে। সেই চারটি মিশনের একটি হলো ওয়ায়ুযাক্কিহিম, যে আত্মশুদ্ধির ব্যাপারে, যারা আত্মশুদ্ধি করে তাদেরকে আমাদের উরুফ অনুযায়ী তাদেরকে কিন্তু পীর মুরিদি বলা হয়। তাহলে যে এই আয়াতটি পাঠ করলো যে ইত্তাবিউ মা উনসিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, যে তোমাদের রবের পক্ষ থেকে যা কিছু নাজিল হয়েছে সেটাকে অনুসরণ করো, ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, এবং আল্লাহ তাআলা ছাড়া তোমরা অভিভাবকদের অনুসরণ করো না। আসলে এখানে অভিভাবক বলতে কারা? আল্লাহ তাআলা ছাড়া, মানে আল্লাহ তাআলা যেগুলো বিধিবিধান দিয়েছে সেগুলোকে অপেক্ষা করে যারা কোরআনুল কারীম অথবা হাদিসের অপব্যাখ্যা করে তাদের কথা বলা হয়েছে। কিন্তু এখানে পীর মুরিদির কথা বলা হয়নি। এখানে পীর মুরিদির কথা বলা হয়নি যে পীর মুরিদকে অনুসরণ করা যাবে না।
কারণ যারা মানুষকে মুরিদ বানায়, যারা আল্লাহর দিকে ডাকে, যারা গুনাহ থেকে বিরত থাকার জন্য মানুষকে আহ্বান করে, তারা যদি এসে একজন আল্লাহওয়ালার হাতে যদি হাত ধরে তিনি এই শপথ করে যে আমি আর গুনাহ করব না, আমি আর বিভিন্ন পাপাচার করব না, মিথ্যা কথা বলবো না, সন্তানকে হত্যা করব না, এই যে এগুলো জিনিস যদি এসে বলে, এগুলো জিনিস এসে বলে তার উপর হাত ধরে বায়াত গ্রহণ করলো, আচ্ছা বলেন তো এটা কি খারাপ? অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম করেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু কোরআনে অসংখ্য অগণিত আয়াত রয়েছে, অসংখ্য অগণিত আয়াত রয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদেরকে বায়াত দিয়েছিলেন, মহিলারা যেন তাদের সন্তানকে হত্যা করে না, ও যেন মিথ্যা কথা না বলে, গালি না দেয়, এই বিভিন্ন জিনিস কিন্তু বলেছে। কিন্তু ইনি দেখতে পাচ্ছি যে বিশেষ করে একটি আয়াত পাঠ করে পীর মুরিদির বিরুদ্ধে তিনি একটি কথা বলেছে। আসলে প্রকৃতপক্ষে এখানে পীর মুরিদির কথা বলা হয়নি। আউলিয়া ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, মানে আল্লাহ তাআলা ছাড়া যারা যেগুলো বিধিবিধান দেয়, যারা আল্লাহ তাআলা ছাড়া মানুষকে যে এগুলো ডাকে, গুনার দিকে ডাকে, তাদেরকে বলা হয়েছে। এখানে পীর মুরিদির কথা বলা হয়নি। আর যদি বলা হয় এখানে আল্লাহ তাআলা বিশেষ করে পীর মুরিদির বিরুদ্ধেই বলেছে, তাহলে কিন্তু আমার একটি প্রশ্ন থেকে যায়, তাহলে যারা বর্তমান যারা আহলে হাদিস গায়রে মুকাল্লিদ, তারা কার দিকে ডাকছে বলেন তো? ওয়ালা তাত্তাবিউ মিন দুনি আউলিয়া, তারাও তো তাদের দলের দিকে ডাকে, তাহলে কি তারাও এই আয়াতের মেজদাকে পড়ে যাবে? তারাও কি এই আয়াতের মেজদাকে পড়ে যাবে? কখনো না। আরে যারা আল্লাহ তাআলার যেগুলো বিধিবিধান আছে, আল্লাহ তাআলার নিষেধাজ্ঞা আছে, এগুলোর দিকে যদি কেউ ডাকে তাহলে এটা এই আয়াতের বিরুদ্ধে যাবে না। কারণ এই আয়াতের ভিতরে বলা হয়েছে যে আল্লাহ তাআলা ছাড়া যারা অন্যদিকে ডাকে তাদেরকে আউলিয়া হিসাবে সাব্যস্ত করেছে। এখানে এমনি একটা ব্যাখ্যা করলে তো হবে না, এমনি একটা ব্যাখ্যা করে মানুষের গায়ে ছুড়ে দিবেন, এটা তো কোনো সালাফদের কাজ হতে পারে না। সেই জন্য বলবো যে তিনি যে বক্তব্য দিয়েছে এই বক্তব্য পুরোপুরি কোরআন হাদিস বিরোধী, যেটা কোরআন হাদিস সাপোর্ট করে না। তিনি আর একটা কথা বলেছে, আপনারা একটু শুনুন। প্রতিকালে তিনি মাঝে মাঝে দেখা যাচ্ছে তিনি মানে এমন কথা বলছে যে কথার মাধ্যমে কোরআন হাদিস বিকৃতি হচ্ছে। আচ্ছা দেখি শুনুন কি বলে।
বেশি মানুষই তো অলি ধরবে, বেশি মানুষই মানুষের কাছে মুরিদ হবে। আবার হক্কানি পীর চিনায়, কয় হক্কানি পীর কে? যেই পীরের দরবারে গেলে চোখে পানি আসে ও হলো হক্কানি পীর। না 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 না, হক্কানি পীর ও নয়, হক্কানি পীর হলো সে যে একটা মানুষকেও নিজের মুরিদ বানায় না।
এবার খোঁজেন হক্কানিকে, এবার খোঁজেন যেই পীর একটা লোককেও নিজের মুরিদ বানায় না, আল্লাহর মুরিদ বানায়, ওই হচ্ছে হক্কানি। আর একটা মানুষও যদি একটা মানুষকে নিজের মুরিদ বানায় তাহলে আর ও হক্কানি নয়, ও ভণ্ড হয়ে যায়।
দেখেন, তিনি একটি কথা বলল, আল্লাহ তাআলার মুরিদ বানায়। আসলে এই কথাটার অর্থ কি? আসলে প্রকৃতপক্ষে যারা পীর তারা কি নিজের মুরিদ বানায়? তারা কি নিজের মুরিদ বানায়? এটা তো কখনো হতে পারে না। কারণ তারা যখন বায়াত গ্রহণ করায়, বিভিন্ন ধরনের পদ্ধতি রয়েছে যে সে গুনাহ করবে না, সে চুরি করবে না, ডাকাতি করবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, বিভিন্ন ব্যভিচারই করবে না। এই যে এই কথা বলে যে তিনি তার মুরিদ বানাইলেন, এটা কি প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার মুরিদ হলো না? এটা কি ওই ব্যক্তির মুরিদ হলো? যেমন একজন মানুষ একজনের মুরিদ হয়েছে, আসলে প্রকৃতপক্ষে কি তার মুরিদ হয়েছে? প্রকৃতপক্ষে তিনি যে দিক নির্দেশনা দিবে, তিনি শুধু রাস্তা দেখিয়ে দিবে, রাস্তা দেখিয়ে দিবে, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করে দিবে। আসলে প্রকৃতপক্ষে কেউ তো কারো মুরিদ বানায় না, এটা তো আল্লাহ তাআলারই মুরিদ বানায়। দেখেন, কেউ যদি বলে যে আমার মাদ্রাসায় ছাত্র ভর্তি করব, আসলে প্রকৃতপক্ষে কি তার মাদ্রাসায় ছাত্র ভর্তি করে, নাকি সেই মাদ্রাসায় ভর্তি হওয়ার পর তিনি যে দিক নির্দেশনা দেয় সেটা প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার দিকেই দেয়? এই যে সাধারণ সাধারণ জিনিস তারা না বুঝে জাতির সামনে যে ধোঁকাবাজি করতেছে, জাতির জন্য বড়ই একটি দুর্ভোগ, জাতির জন্য বড়ই একটি ভয়াবহ একটি ব্যাপার। সেই জন্য বলবো, এ সকল বক্তা যারা নিজেদেরকে সহিহ হাদিসের নাম দিয়ে মানুষকে বিভিন্ন ধরনের পাপাচারের মধ্যে, গুনাহের মধ্যে লিপ্ত করছে, সেই জন্য এ সকল কতিপয় ভণ্ড আলেমদের থেকে আপনারা সকলে বিরত থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।